পালিয়ে বিয়ে করাটা আসলে আমার ভুল ছিল। আমি বিশ্বাস করেছিলাম তাকে, তাকে আমি অন্ধের মতো বিশ্বাস করেছি, ভালোবেসে বিয়ে করেছি। হয়তো ভেবেছি ভালোবাসা না জানি কত মধুর, কত শান্তি। তখন ওর কথা শুনে আমি পালিয়ে চলে আসি। বিয়ে হয় আমাদের একটা মুন্সি দিয়ে, মসজিদের ইমাম দিয়ে বিয়ে হয়। তারপর সুখে সংসার করলাম, সুখে শান্তিতে। 2-3 মাস ভালো গেলেও পরে ভালো যায় না। তারপর আমাদের আস্তে আস্তে ঝগড়া শুরু হয়, অনেক ঝামেলা শুরু হয়। কারণ আমি তো পালিয়ে চলে আসছি, আমার তাও চাচাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে। চাচাতো ভাই মানে আমাদের বাড়ির পাশে। তে এখন তো ধরেন আমি দেশেও যাইতে পারবো না, আবার হইলো এখন যে সে আমার সাথে অত্যাচার করতেছে, এগুলো আমি তো আমার বাপ মার সাথে বলতে পারি না, কারণ আমি ওদের কষ্ট দিয়ে কথা বলছি। ওদেরকে আমি বলছি যে ও আমাকে ভালো রাখবে, তোমরা দেখো, তোমরা কেন এরকম করতেছো, ওদের উপর মুখের উপর কথা বলছি। আসলে ঠিক না, বুঝছেন, বাপ মারে কষ্ট দিয়ে বিয়ে করাটা। কারণ বাপ মা কষ্ট করে, এখন যেহেতু মা হয়েছি বুঝি আসলে একটা সন্তান কত কষ্ট করে মা পালে, বুঝছেন। আসলে যে কি বলবো আপনাদেরকে, আসলে আমার বলতে যায় আর চোখ দিয়ে পানি চলে আসতেছে। যাই হোক, তে সবাই কিন্তু ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে। তো ভালোবেসে বিয়ে করে সংসার বাঁধছিলাম, 2-3 মাস ভালো গেলেও পরে আসলে ওইরকম সুখী হতে পারি নাই। প্রতিনিয়ত আমারে মারতো, ঝগড়া হইতো, মানে প্রতিদিন প্রতিদিন কতদিন ভালো লাগে এসব কোন। পরে একদিন সিদ্ধান্ত নিলাম যে আমি আসলে গলায় দড়ি দিব। তারপর মনে করেন যে একদিন গলায় দড়ি দিতে গেছি, তারপর সে কিভাবে টের পাইছে, শুয়েছিল। তো যখন দড়িটা দিতে গেছি তখন মনে করেন যে ওই যে একটা ভয়ঙ্কর আওয়াজ হয়, তখন মনে করেন যে ও দৌড় দিয়ে গেছে। দৌড় দিয়ে যাওয়ার পরে সে আসলে নামায় ফেলছে আর কি। কোন বিয়ে জিনিসটা এত খারাপ, আসলে আমি যদি জানতাম তাহলে আসলে বিয়ে করতাম না। আর আমার মতো এরকম ভুল সিদ্ধান্ত কেউ জড়াবেন না, কারণ গলায় দড়ি দিতে গেছিলাম, হয়তো ওই দিন একটা দুর্ঘটনা আমার সাথে ঘটতে পারতো। যাই হোক, আল্লাহ কোনোভাবে আমার বাঁচিয়ে রাখছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তবা কেটে নিচ্ছি যে এরকম ভুল সিদ্ধান্ত আর কোনো সময় করবেন না, কখনোই করবেন না। যাই হোক, তে দুপুরবেলা কী কী রান্না করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আর একটা গল্প বলতেছি। তে যখন আমি ফাঁসি দিতে যাই, তখন সে আমাকে নামিয়ে নেয়। নামিয়ে নেওয়ার পরে আমাকে থাপ্পড় মেরে বলে কি, তুই ঘর থেকে বের হয়ে যা, ঘর থেকে বের হয়ে যা, ঘর থেকে বের হয়ে গেলে তুই যেন মন চাও ওইখানে যায় মর, যা তুই ওইখান থেকে যা, যাইলে তুই যেখানে পারিস ওইখানে যায় মর, তুই এই ঘরে মরবি না, এই ঘরে মরলে তোর বাপ মা আমারে বাইতে দিত, তুই প্ল্যান করছস, এই বুদ্ধি করছস, বুঝছেন? সে আমার সাথে এত খারাপ আচরণ করা শুরু করলো যা কল্পনার বাহিরে। আমি কি বলবো কন, আমি তো কাঁদতেছি অঝরে, কারণ আমার কোথাও যাওয়ার জায়গা নাই। তো একবার ভাবছি তো রাস্তার পাগল হয়ে আমি ঘুরবো, রাস্তার যে পাগলগুলো ঘুরে আমি এইভাবে ঘুরবো, কিন্তু মানুষে তো খারাপ বলবে। ভালোবেসে বিয়ে করেছি। তো ভিডিওটা সবার কাছে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।